প্রত্যেকটা মানুষের একটা সীমানা আছে, জোরে কোন আছে না নাই? এই সীমানা ওভারটেক করেছিল হাসিনা, আল্লাহ সহ্য করবার পারেনি। জোরে কোন কথা ঠিক কিনা? এখন আল্লাহ কেমন আছে দেখার জন্য মুসা নবী ফেরাউনের দরবারে গেছে। ফেরাউনের দরবারে গিয়ে দেখে ফেরাউন একটা চেয়ারে বসে জিকির করতেছে, আনা রব্বকুমুল আলা, আনা রব্বকুমুল আলা, আমি হলাম সবচাইতে বড় আল্লাহ। নাউজুবিল্লাহ কবেন না? কেউ যদি বলে একচল্লিশ সালের আগে আমাকে নামাইকে একচল্লিশ, আল্লাহ কয় একচল্লিশ লাগবে না, চব্বিশের মধ্যে খেল খতম। জোরে কোন কথা ঠিক কিনা? মাছ হাত বল নাই, টেজের ওপর দুইজন ধরে তুলে দেয়, আর ওই বেটা এসে কয় খেলা হবে খেলা হবে। আরে খেলবার গেলে মাঝ হাত বল থাকা লাগবে, জোরে কোন কথা ঠিক কিনা? যাদের মাজাই ঠিক নাই তারা খেলবার চাই কোন এক খেলে। আল্লাহর খেলা হলো সবচাইতে বড় খেলা, জোরে কোন কথা ঠিক কিনা? এমন খেল দিছে যে ওই দলের মেম্বার থেকে এমপি মন্ত্রী যত নেতা ছিল সব কোন জায়গাতে আছে এখন অনুবীক্ষণ যন্ত্র দিয়ে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। জোরে কোন কথা ঠিক কিনা? তো মুসা নবী ফেরাউনের দরবারে গিয়ে দেখে ফেরাউন জিকির করতেছে, জিকিরের সাইজ আছে, আনা রব্বকুমুল আলা, আমি হলাম সবচাইতে বড় আল্লাহ। সঙ্গে সঙ্গে মুসা বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। যেই মাত্র মুসা বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, সঙ্গে সঙ্গে ফেরাউন জিকির বন্ধ করছে। এতক্ষণ ফেরাউন কি জিকির করতেছিল? আনা রব্বকুমুল আলা, আমি হলো সবচাইতে বড় আল্লাহ। আর যেই মুসা বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ নাই, সঙ্গে সঙ্গে ফেরাউন লাফ দিয়ে উঠছে। আপনারা বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ার আছে না নাই? এতক্ষণ বেটা কি আছিল? বসে আছিল। এবার লাফ দিয়ে বলতেছে, মুসা তোমার আল্লাহর জিকির যদি করবার চাও তোমার আল্লাহর জাকাত যাও, আমার এরিয়ার মধ্যে তোমার আল্লাহর জিকির চলবি না। আপনার বলেন তো আল্লাহর জায়গা কোনটা আর ফেরাউনের জায়গা কোনটা? সব তো আপনারা করছেন না, আপনারা সব বলতেছেন যে বাড়িতে আমি এতক্ষণ রেস্টে ছিলাম এটা কার? অমুকের। আল্লাহর। তাহলে আল্লাহর কয়ে দেখেন ওই বাড়ি আল্লাহ আপনার ছাড়বি? আপনারা এই যে এই আঙ্গুল দিয়ে কি বলেন? আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলেন কি বলেন না? এই আঙ্গুল দিয়ে কি দেন? শাহাদত। এর নাম কি? কি আঙ্গুল? শাহাদত আঙ্গুল। তাহলে এই আঙ্গুল দিয়েই তো আপনি বলতেছেন ওই যে আমার পুকুর হুজুর, ওটা আমারই পুকুর, ওই পুকুরের সামনে জমি, এগুলো সব আমার, ওই পিছন দিকে যা দেখতেছেন আমার বড় ভাই। এই সাইটের মধ্যে পাও দেওয়ার মতন অন্য কারো জায়গা নেই। তো সবই যদি তোমাকে হয় আল্লাহর, তখন বলতেছে হুজুর আল্লাহটা দেখবার গেলে দুই মিনিট হাঁটা লাগবে।
দুই মিনিট হেঁটে মসজিদের সামনে এসে বলতেছে, হুজুর এখানেও আল্লাহর কিছু ছিল না, আমার চাচা দশ শতক আল্লাহ দান করছে। আমার চাচা দশ শতক আল্লাহ কি করছে? দান করছে, আর আমরা টাকা পয়সা দিয়ে আল্লাহ ঘর বানিয়ে দিছি। তখন ফেরেশতা কয়, আল্লাহ এই দেশের নাম কি? যেই দেশে ওর চাচা দান করলে তোমার জায়গা হয় আর ওরা টাকা পয়সা দেয় তোমার ঘর বানিয়ে দেয়, এই দেশের নাম কি? আল্লাহ বলতেছে ওই দেশের নাম হলো বাংলাদেশ। ওই দেশে শুধু কোরআনের ওয়াজ শোনে, কিন্তু বাস্তবে আল্লাহর কোরআনকে আমল করে না। এই কোরআনকে যদি বাংলার মুসলমান গ্রহণ করে তাহলে সাহস আঙ্গুল দিয়ে কোনোদিন বলতে পারবে না এই জায়গা আমার, বরং সে বলবে এই জায়গা আমি দেখাশোনা করি, এই বাড়ি আমি দেখাশোনা করি, মূল মালিক আমি না, মূল মালিক হচ্ছে আমার আল্লাহ। ধরে বলেন কথা ঠিক কি না? তো ফেরাউন কি বলতেছে, মুসা তোমার আল্লাহর জিকির করবার গেলে তোমার আল্লাহর জায়গাত যাও, আমার এরিয়ার মধ্যে তোমার জিকির চলবে না। সঙ্গে সঙ্গে মুসা নবীর রাগ বেশি না কম? এই জোরে কোন রাগ বেশি না কম? হাত চুলকানো শুরু করছে, হাত চুলকাচ্ছে। আল্লাহ বুঝবার পারছে যে মুসা যে হাত দিয়ে আজরাইল লোক চড় মারা চোখ কানা করে দেয়, এ হাতের পাওয়ার আছে না নাই? জোরে কোন আছে না নাই? একদিন আজরাইল এসে মুসা নবীকে বলতেছে, ওগো আল্লাহ নবী মুসা, আপনার জান কবজ করবার চাই। যেই বলতেছে মুসা আপনার জান কবজ করবার চাই, মুসার সাথে সাথে আল্লাহর সাথে যোগাযোগ, আল্লাহ আমি একটা তোমার নবী, আর এই বেটা আজরাইল আমাকে সালাম না দিয়ে আমার জান কবজ করবার চাই, ই তো বেদব। তা আল্লাহ বলতেছে মুসা তুমি কি করবার চাও? মুসা বলতেছে এক একটা চড় মারবার চাই। আল্লাহ বলে মুসা তোমার হাত আজরাইল, তুমি খেয়াল করে দেখো তো তোমার হাত দিয়ে আজরাইলের হাতও পাবা? তখন মুসা বলতেছে আল্লাহ তুমি কি মনে করছো আমি একলা মারবো? তা আল্লাহ বলে তোমার সঙ্গে আবার কে থাকবে? মুসা বলতেছে বিসমিল্লাহ কয়ে একটা চড় মারবো, দেখি তো কি হয়। কারণ বিসমিল্লাহ মানে কার নামে? বিসমিল্লাহ কয়ে মারছে চড়। আল্লাহ মুসার হাতের সাথে আল্লাহর কুদরতি পাওয়ার লাগায়া আজরাইলের ডান চোখের মনি উল্টে গেছে। আপনার জান যখন কবজ করে আসবে তখন দেখবেন এক চোখ উল্টে না। সুবহানাল্লাহ বলেন। এখন বলেন মুসা নবীর হাতত পাওয়ার কম না বেশি? জোরে বলেন। রাস্তাত বসে এক দোকানদার কাঁদতেছে, মুসা নবী বলে ভাই আপনি কান্দেন কেন? বলে ফেরাউনের বাবুর্চি বাকি খাতে খাতে সব শেষ, যখনই টাকা চাই তখন কয় আমাকে চিনিস, আমি ফেরাউনের লোক, আমাকে চিনিস, আমি আওয়ামী লীগ, এরকম বলতেছিল না কথা কন। তো বলে আমাকে চিনিস, আমি ফেরাউনের লোক। তো মুসা বলতেছে তাহলে টাকা চাইলে কি কয়? কয় ফেরাউনের লোক। তো সেটা কোথায়? কয় ওই যে সামনে যাচ্ছে, হুজুর দেখেন ওই যে সামনে যাচ্ছে। মুসার ওই টুপিওয়ালা মানুষ দৌড়ে গিয়ে বাবুর্চির সামনে দাঁড়াইছে, এই ফেরাউনের বাবুর্চি টাকা দে, টাকা দে।
তখন ফেরাউনের বাবুর্চি কয়, রে মুন্সি, এ মোল্লা, তুই আমাকে চিনিস? আমি কার লোক? মুসা বলে, তুই কার লোক? বলে, আমি ফেরাউনের লোক। মুসা কয়, আমি আল্লাহর লোক, আমি আল্লাহ, তুই ফেরাউনের। এই বলে মারছে সর, এক সরই বাবুর্চি মরছে, এক সরই শেষ। এখন বলেন মুসা নবীর হাতত পাওয়ার আছে না নাই? যেই মাত্র ফেরাউন বলেছে আল্লাহর জিকির করলে আল্লাহর জায়গা যাও, সঙ্গে সঙ্গে মুসা নবী হাত চুলকায়। আল্লাহ বলেন, ও দো ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা মাউইজাতিল লিল হাসানা। মুসা, আমি ফেরাউনের কাছে পাঠাইছি গন্ডগোল করার জন্যে নয়, বরং হেকমতের সঙ্গে দাওয়াত দাও সুন্দর ভাষায়। জোরে কান সুবহানাল্লাহ। যখন মুসা নবী সুন্দর ভাষায় ফেরাউনকে দাওয়াত দেওয়া শুরু করলেন, তারপরেও যখন ফেরাউন গ্রহণ না করে, ফেরাউন বলতেছে আমি লা ইলাহা ইল্লাল্লাহকে বিশ্বাস করি না, এ মুসা আমার কাছে এই দাওয়াত কেন দিবি? এই বলে ফেরাউনকে যখন ফেরাউন যখন সৈন্য সামন্তকে বললেন ধর, যেই বলছে ধর, মুসা বলতেছে আল্লাহ ফেরাউনের সৈন্যগুলো আমাকে ধরবার চাই, এখন আমি কি করব? আল্লাহ বলে দৌড় মার। কার হুকুম? তাহলে দৌড়ানা কার হুকুম? আপনারা কি মনে করতেছিলেন হাসিনা যে হারে অত্যাচার শুরু করছিল বাংলার জনগণ কিছু করবার পারত না, কিন্তু আল্লাহ বলেছেন একটু ধৈর্য ধর, দৌড়দৌড়ি কর, একটু আলুর বাগড়ের মধ্যে লুকা থাক, সময় আসবে। জোরে কোন কথা ঠিক কি না? আল্লাহর হুকুমে মুসা নবী মারছে দৌড়, ফেরাউন সৈন্য সামন্ত নিয়ে মুসা নবীর পিছনে দৌড়ায় আর চিল্লায় বলে মুসা আমাদের ভয়ে দৌড়াইতেছে, মুসা আমাদের ভয়ে দৌড়াই। মুসা মনে মনে কয় আমি যে কার হুকুমে দৌড়াই। আপনারা বলেন তো গিরি সাগরের মধ্যে যে আল্লাহ নবী লুকিয়ে ছিল, এটা কি আবু জেহেলের ভয়ে? জোরে এখানে, এটা কি আবু জেহেলের ভয়ে? এটা আল্লাহর হুকুম। এমন এক জায়গায় মুসা নবী দাঁড়াইছে, তিন দিকে ফেরাউন সৈন্য নিয়ে আর সামনের দিকে সাগর। এখন ফেরাউন বলে মুসা আর দৌড়াবি না, আর দৌড়াবি না, তিন দিকে আমরা সৈন্য সামন্ত অস্ত্র নিয়ে দাঁড়ায় আছি, সামনে সাগর দেখা যায়, তো দৌড়ানো শেষ। মুসা বলতেছে হাসবি আল্লাহ নিমাল ওয়াকিল অনিমাল মাওলা অনিমাল নাসির। আল্লাহ আমার যেখানে শেষ সেখানে আপনার শুরু। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন মুসা লাঠির আঘাত করো। সাগরকে আল্লাহ বারো লাইন রাস্তা করে দিলেন। সাগরকে রাস্তা পাওয়ার পরে ওই সাগরের তলদেশে রাস্তার ভিতরে মুসা নবী আল্লাহর শুকরিয়া তান চার রাকাত নামাজ আদায় করে। ওই নামাজটা আল্লাহর এতই ভালো লাগে, আল্লাহ নবীকে বলে ওগো নবী, আপনার উম্মতের জন্যে মুসা নবীর ওই চার রাকাত নামাজ আসরের নামাজ হিসেবে দিয়ে দিলাম। আপনার উম্মতেরা যত্ন করে যখন আসরের নামাজ জামাতের সঙ্গে আদায় করবে, মুসা নবীর সমপরিমাণ সওয়াব আমি আল্লাহ দিয়া দিব।